আমরা স্ক্রিনে দেখতে পারতেছি আমাদের এমন একটি ডাটা সেট আছে। এখান থেকে আমি যখন যে ইয়ার দিচ্ছি সেই ইয়ার অনুপাতে বাম পাশে তো আমার ডাটা প্রিভিউ করতেছেই, পাশাপাশি আমার গ্রাফিক্যাল একটা ভিউও কিন্তু আপনি দেখতে পারতেছেন, অর্থাৎ চার্ট ওয়াইজ আমরা কিন্তু পরিবর্তন দেখতে পারতেছি। এটা microsoft excel এ আপনি কিভাবে করবেন? প্রথমত আপনি ফরম্যাটটি খুব সুন্দরভাবে তৈরি করলেন, এখানে প্রোডাক্টের নামগুলো লিখলেন আর এই জায়গাটায় আপনি ইয়ার লিখলেন। পাশাপাশি এখানে আমরা ডাটা ভ্যালিডেশন করব। তো আমরা এই ঘরটি যেখানে আপনি ড্রপ ডাউন করবেন ইয়ারের, সেই ঘরটি সিলেক্ট করে ওয়াল্টার DL বাটনে চাপ দিবেন। যখনই অল্টার DL বাটনে চাপ দিলাম, এই ডাটা ভ্যালিডেশন ডায়লগ বক্সটি আসবে। এখান থেকে আপনি এই লিস্টে ক্লিক করবেন। তারপরে এই যে অ্যারোটি আছে, এই অ্যারো দিয়ে আপনি যেই রেঞ্জটি ড্রপ ডাউন করতে চাচ্ছেন, যেমন আমি এই অ্যারো সিলেক্ট করলাম, আমি এই ইয়ারের রেঞ্জটি ড্রপ ডাউন করতে চাচ্ছি, অর্থাৎ এই যে রেঞ্জ আছে এখানে যে ইয়ার আছে এটা সিলেক্ট করে আবার এই অ্যারোতে ক্লিক করলাম এবং ওকে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার ইয়ার চলে এসেছে। তো ইয়ার ওয়াইজ এখন আমরা এখানে ভ্যালু চাচ্ছি। এখন এটা আপনি চাইলে ভিলুকআপ দিয়ে করতে পারেন, এক্স লুকআপ দিয়ে করতে পারেন, ইন্ডেক্স ম্যাচ দিয়েও করতে পারেন। তো আমি এটা যেটা দিয়ে করব, আমি এটা চাচ্ছি হলো ভিলুকআপ দিয়ে করতে, যেহেতু সব ভার্সনে যেন কাজ করে। তো আমরা এখন এখানে আসলাম, এখানে এসে ইকুয়াল টাইপ করলাম এবং ভিলুকআপ ফাংশনকে টাইপ করলাম। লুকআপ ভ্যালু হবে আমার যে প্রোডাক্টের প্রথম ঘরটি এইটি, এবং তারপরে কমা টাইপ করলাম। টেবিল অ্যারে হবে আমার উপরে যে যেখানে আমাদের ডাটা আছে সেই টেবিলটি সিলেক্ট করে আমি লক করে দিলাম F4 বাটনে চাপ দিয়ে। অনেকের কম্পিউটারে F4 বাটনে কাজ করবে না, FN F4 বাটনে চাপ দিবেন তাহলে কাজ করবে। কমা দিলাম এবং কলাম ইন্ডেক্স নাম্বার হলো এখানে আমরা ম্যাচ ফাংশনকে টাইপ করবো, যেহেতু ইয়ার মোতাবেক কাজ করবে। লুকআপ ভ্যালু হলো এই যেখানে আমাদের ইয়ারের ড্রপ ডাউন করা, এটাকেও আমরা F4 বাটনে চাপ দিয়ে অ্যাবসোলিউট করে দিলাম, লক করে দিলাম, কমা দিলাম। তারপরে লুকআপ অ্যারে হলো আমার উপরে যে ইয়ারটা যেখানে আছে এটা অবশ্যই টেবিলের হেডারটা নিব, ভিলুকআপের লুকআপ ভ্যালু যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে, এবং তারপরে F4 বাটনে চাপ দিয়ে এটাকেও আমরা লক করে দিব এবং কমা দিব, জিরো দিব, তারপর ব্র্যাকেট ক্লোজ দিব, কমা দিব, আবার জিরো দিব, ব্র্যাকেট ক্লোজ দিব। এগুলো হলো ইন্ডেক্সের এক্সাক্টের জিরো এবং ভিলুকআপের এক্সাক্টের জিরো। তারপর আমরা এন্টার দিব। এখন আপনি এটাকে জাস্ট ড্র্যাগ করে ফিল ডাউন করে নামিয়ে দেন, দেখবেন আপনার খুব সুন্দরভাবে চলে আসবে। এবার আমরা এই যে ভ্যালুটি, এই যে এরিয়াটা আছে এটা সিলেক্ট করে ইনসার্ট মেনুতে যাব। চার্ট গ্রুপ থেকে আমি এখান থেকে কলাম চার্টে সিলেক্ট করলাম, একটি আমি কলাম চার্ট নিয়ে নিলাম। আমি চার্টটি ছোট করে দিলাম। এই প্লাস আইকনে গিয়ে আমি এখান থেকে গ্রিড লাইন্স উঠিয়ে দিচ্ছি। চার্ট টাইটেল কি দিবেন দিবেন আপনি, আর আমি এখানে ভ্যালু অ্যাড করে দিচ্ছি ডাটা লেভেল। আর এই সিরিজ সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট ডাটা সিরিজে গেলে আমাদের এই প্যানটি ওপেন হবে। এটা ডান পাশে আপনার ওপেন হতে পারে। জাস্ট আমি এখানে করে দিব হলো গ্যাপ 25 করে এন্টার দিব এবং এই যে বাকেট আছে বাকেট থেকে আমি গ্রেডিয়েন্ট ফিল করে দিলাম এবং এখান থেকে আপনি যেই কালারটি ভালো লাগবে তেমন একটি কালার পছন্দ করে নেবেন। তারপরে আপনি টাইটেল চেঞ্জ করে দিবেন। এখন দেখুন এখানে এসে আমি যেই ইয়ার দিব সেই ইয়ারের ভ্যালু অনুপাতেই কিন্তু আমাকে দেখাবে। চার্টের যে গ্রাফিক্যাল পার্ট আছে এটা একটু সময় নিয়ে করতে হবে। আশা করি আপনি আউটপুটটি খুব সহজেই বের করে ফেলতে পারবেন।